ছন্দের পতন। ডিপার্টমেন্ট আলাপন। নিজস্ব পরিচয়বিহীন ডিপার্টমেন্ট আমার, ভাগ্যবান সেই ডিপার্টমেন্টে পড়ে তার নামটি পাওয়া। বিভাগীয় প্রধান যিনি, তিনি এই চিফ ইনস্ট্রাক্টর, সাদা মনে মানুষ শ্রদ্ধেয় ইউসুফ আলী স্যার। আমাদের গড়ার লক্ষ্যে করতেছেন অক্লান্ত পরিশ্রম, নামটি তার হৃদয়ে থাকবে জনম। পাওয়ার আগে হারিয়ে ফেললাম স্যার লক্ষণ কৃষ্ণ দেবনাথ, তিনি ছাড়া ডিপার্টমেন্ট মনে হচ্ছে যে অনাথ। আমাদের মাঝে পুরনো কিন্তু নতুন নিয়োগপ্রাপ্ত জুনিয়র ইনস্ট্রাক্টর হ্যান্ডসাম না স্টাইলিশ নাইম স্যার। ডিপার্টমেন্টের যোগ্য একজন ইনস্ট্রাক্টর স্যার আব্দুল্লাহ মামুন বাঙালির ক্লাসে বলেছিলেন তিনি, নিজেকে জানুন, নিজেকে চিনুন, নিজেকে নিজেই তৈরি করুন। আছেন একজন স্মার্ট সুদর্শন ইনোসেন্ট বয়, তিনি তানভীর স্যার ছাড়া আর কেউই নয়। প্রথম যার কথা বলতে লাগে ভয় এবং শরম, তার বিষয়ে শুনলে হয়তো দিবে চোখ গরম। শিক্ষক নয় সে যে মায়ের মতো মমতাময়ী বাগিনী, তিনি তো আর কেউ নয় ম্যাম মরিয়ম আক্তার। দুষ্টমি দুষ্টমি করলে রোলের আগে বসিয়ে দিত স্টার। তবে শেষ ক্লাসে হাসি খুশির মধ্য দিয়ে সবার নামের আগে স্টার দিলেন উঠিয়ে। তিনি সম্মুখে শাসন অন্তরালে ভালোবাসেন, তাই তো তিনি হৃদয়ের মধ্যে সর্বদাই থাকেন। ক্রাফট ইনস্ট্রাক্টর শ্রদ্ধেয় নাসির স্যার, তিনি অজ্ঞকে বিজ্ঞ করে তোলার কারিগর। তাছাড়া আছেন আমাদের সালাম স্যার, কোনো কিছু না পারলে হাতে ধরিয়ে দিতেন বারবার। আছেন মামুন স্যার, যিনি ক্রাফট ইনস্ট্রাক্টর, বাড়িটি তার আমার পাশের উপজেলা নবসৃষ্ট রাসার। মুস্কি হাসি স্যার সাদ্দাম হোসেন লঞ্চে ঝুলে সেই লক্ষ্মীপুর থেকে আসেন। বাসার স্যারের কথা কি বলবো স্যার বন্ধু ভাই, সাদ্দাম স্যারকে সাথে নিয়ে বলে উঠেন নোয়াখালী বিভাগ চাই। আমাদের নিরহ শান্তশিষ্ট স্যার রুবেল, তিনি শিখিয়েছেন ইনজেক্টর পরীক্ষা দিয়ে ডিজেল। নতুন একজন স্যার আসছেন, নামটি তার সুদীপ্ত, তিনি সময়ের কারণে ক্লাস করিয়ে করতে পারেননি মোদের তৃপ্ত। উপরবর্তী দুইজন শিক্ষকের নাম ছিল না জানা, তাদের বিষয়ে তাই তো কলম করতে পারেনি রচনা। এখন উপস্থিত সব গুরুজনেরা আছেন, কোনো ভুল ত্রুটি হলে সন্তানের ক্ষমা দৃষ্টিতে দেখবেন।